এবং শিক্ষার্থী মহোদয়, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। সেটা হলো যে এনসিটিবি থেকে আজকে একটি তথ্য জানানো হয়েছে। সেটা হলো এই যে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এখান থেকে একটা নির্দেশনা দিয়েছে। সেই নির্দেশনাটা কি সেটা যদি আমি দেখি, এখানে বলা হয়েছে যে এই যে এখানে বলা হয়েছে যে 2024 শিক্ষাবর্ষের 13/7/2024 তারিখ অনুষ্ঠিতব্য ষান্মাসিক পরীক্ষার মূল্যায়নের, যেটা মূল্যায়নের সময়সূচি পরিবর্তন প্রসঙ্গে। তো এখানে যেটা বলা হয়েছে যে এই জায়গাটা আমি যদি মার্ক করে দিই, এই যে বিষয় ও সূত্রের আলোকে সময় জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে সূত্র মোতাবেক 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ইতিমধ্যে প্রেরণ করা হয়েছে, যেটা আর কি রুটিনটা ইতিমধ্যে প্রেরণ করা হয়েছে। তো বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ, যেটাকে বলা হয়, যেটাকে আমরা সংক্ষেপে বলি আর কি এনসিটিবি, এই যে কি এনসি না এনটিআরসিএ, যেটা কি করা হয় শিক্ষকদের কি করা হয় নিয়োগ দেওয়া হয়। সেখানে কি হবে, এই আগামী যে একটা লিখিত পরীক্ষা আছে সে লিখিত পরীক্ষাটা অনুষ্ঠিত হবে কত তারিখে? 13 তারিখ অনুষ্ঠিত হবে। তো উক্ত নিয়োগ পরীক্ষা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভেন্যু হিসাবে এবং প্রধান শিক্ষকদের অন্যান্য বিভিন্ন রকম কাজে আর কি নিয়োজিত থাকতে হয়। তাই এনটিআরসি ওই দিনে অনুষ্ঠিতব্য যে বিভিন্ন শ্রেণীর যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আছে সে মূল্যায়নটা এই যে আপনাদের এখানে দেখাচ্ছি আমি, কার্যক্রমের সময়সূচি পরিবর্তনের জন্য অনুরোধ করেছেন। এমত অবস্থায় আগামী 13/7, কত বলেছে 13/7, এই যে দেখেন এখানে আগামী 13/7 তারিখে, এই যে হ্যাঁ 13/7/2024 তারিখ অনুষ্ঠিতব্য ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান এবং সপ্তম শ্রেণীর হলো ইংরেজি আর অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি এবং নবম শ্রেণীর হলো স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের সমূহের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রমের আগামী কার্যক্রম সমূহ আগামী 3/8 তারিখ 2024, কত তারিখ 3/8/2024 এই তারিখে অনুষ্ঠিত হবে, মানে তার পরের মাসে আর কি অনুষ্ঠিত হবে। তো এর জন্য এর আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান সমূহকে নির্দেশনা প্রদানের জন্য অনুরোধ করা হলো। এখানে আদেশক্রমে মোহাম্মদ মসিউজ্জামান চেয়ারম্যান, রুটিন দায়িত্ব। তো এই চিঠিটা এই গেল। যে তাহলে মূল বিষয়টা যেটা গেল এই চিঠিটার, যে আগামী যেটা আপনাদের 13 তারিখে, 13/7/2024 তারিখে এনটিআরসিএ এর যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা আছে 18তম, সেই পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার জন্য সেই পরীক্ষাগুলো কোথায় অনুষ্ঠিত হয়? স্কুলে বা কলেজে অনুষ্ঠিত হয় এবং শিক্ষকরা দায়িত্ব থাকে। সেই জন্য সেদিনকার পরীক্ষাটা স্থগিত করে আগামী পরের মাসের হলো, এই যে দেখেন পরের মাসের এই যে এখানে 3/8/2024 তারিখ শনিবার, ছুটির দিন আরেক দিন পড়ে গেল, এই ছুটির দিনে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো এই ছিল ভিডিওটি, আপনাদেরকে আর কি আমি অবগত করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী যে কোনো আপডেটের জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।